মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের 2024 সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, এই মাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জুলাই মাসের ঠিক একটি দুটি দিন আগেই কিন্তু শনি বক্রি হয়ে গিয়েছে। তার উপর শনি সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের চলছে। রাশিতেই আছে রাহু এবং দাম্পত্য ভাব, কোর্ট কেসের ভাব বা বিজনেসের হাউসে আছে কেতু। একই সাথে মঙ্গল আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। Lakshmi Narayan Yog, budhaditya yog, গুরু মঙ্গল সংযোগ, একাধিক ঘটনা সম্বলিত এই জুলাই মাস। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 জুলাই গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের ফার্স্ট হাউস, প্রথম ভাব। এখানে রাহু বিরাজমান, আর রাহু কিন্তু এখানেই থাকবে পুরো মাসটি জুড়ে। একই সাথে দেখুন আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল অবস্থান করছে। আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে বিরাজমান থাকবেন 12ই জুলাই পর্যন্ত। 12 তারিখের পর কিন্তু মঙ্গল আবার গোচর করে যাবে কোথায়? থার্ড হাউসে, এবং গুরু মঙ্গলের সংযোগ তৈরি হবে। আর গুরু পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের থার্ড হাউসেই বিরাজমান থাকবেন। সূর্য শুক্রের দারিদ্র যোগ বলুন বা শুক্রাদিত্য যোগ বলুন, এটি সংগঠিত হয়ে থাকছে আপনাদের সুখভাব ফোর্থ হাউসে। তবে শুক্র কিন্তু 7 তারিখের পর প্রবেশ করে যাবে আপনাদের ফিফথ হাউসে এবং শুক্র বুধের Lakshmi Narayan Yog তৈরি হবে আপনাদের ফিফথ হাউসে 19 তারিখ পর্যন্ত, 7 তারিখ থেকে 19 তারিখ। সূর্য বুধের budhaditya যোগও তৈরি হবে 16 থেকে 19 তারিখ পর্যন্ত, তিনটি দিন। সূর্য কর্কট সংক্রান্তি ঘটাবে 16 তারিখে, 16ই জুলাই। বুধ আবার 19 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুরভাবে গোচর করে যাবে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের কিন্তু সপ্তমভাবেই বিরাজমান থাকবে। প্রথমেই আমরা যদি আপনাদের কেরিয়ার নিয়ে আলোচনা করি, দেখুন কেরিয়ার নিয়ে আলোচনা করতে গিয়ে প্রথমেই আপনাদের জানাবো আপনাদের কেরিয়ার হাউসের লর্ডকে বৃহস্পতি। বৃহস্পতি শুক্রের গৃহে বিরাজমান।
আর শনি বর্তমানে বক্রী এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল, তিনি নিজের ঘরকে পুরো মাসটি জুড়েই দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে ভাগ্যের সঙ্গ হয়তো আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। যেমন কর্ম করবেন ফলও কিন্তু আপনারা ঠিক তেমনই পাবেন। এ সময় কর্ম অবলম্বী, ধর্মনিষ্ঠ এবং আপনাদেরকে যতটা সম্ভব মাতৃভক্তি এবং ধর্মের প্রতি আকর্ষণ রাখা যায়, তাহলে দেখবেন কর্মক্ষেত্রেও কিন্তু আপনারা নিজেদের গ্রোথকে পরিলক্ষিত করতে সক্ষম হবেন। কাজের জায়গায় কোনো প্রকার সম্পর্ক করতে যাবেন না, অতিরিক্ত কিছু করতে যাবেন না। কাজের জায়গাকে কাজের জায়গায় রাখুন। সুইচ অন এবং সুইচ অফ থিওরি মেনে চলুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। শনি বক্রী হলে একটি ঘর পিছিয়ে ফলাফল দেয়, তাহলে লাভের মাত্রাও কিন্তু আপনাদের অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক মুনাফাও কিন্তু আপনাদের বাড়তে পারে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও কিন্তু আপনাদের বাস্তবে রূপদান করতে পারে, বিশেষ করে মাসের সেকেন্ড হাফে গিয়ে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও আপনারা আর্থিক, মানসিক বা সামাজিকভাবে অবশ্যই উপকৃত হতে পারেন। মঙ্গল আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান, তাহলে 12ই জুলাইয়ের আগে পর্যন্ত কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্সও বাড়তে চলেছে। অর্থ সঞ্চয় করবার জন্য সময় সুযোগ কিন্তু ভালো। আবার বুধ এবং শুক্রের যেহেতু Lakshmi Narayan Yog তৈরি হবে 7 তারিখের পর, অর্থাৎ বলতে গেলে 7ই জুলাইয়ের পর বুধ এবং শুক্রের Lakshmi Narayan Yog 19শে জুলাই পর্যন্ত আপনাদের ফিফথ হাউসে গঠিত হয়ে থাকবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন তারা প্রভূত পরিমাণে লাভান্বিত কিন্তু হতেই পারেন। IT sector, real estate, army, police, defence, automobile, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারাও হবেন লাভান্বিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী বা কন্টেন্ট রাইটার যারা আছেন, যোগব্যায়াম প্রশিক্ষক, জ্যোতিষী, এনকাউন্টার স্পেশালিস্ট বা কোনো ওয়ার ওরিয়েন্টেড ইনস্ট্রুমেন্ট বা ম্যানুফ্যাকচারিংয়ের কাজ যারা করেন, ঢালাইকর্মী, কামার শিল্পী বা যারা জুয়েলারির কাজ করেন, ডিজাইনিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেশ পরিগণিত হবে। এ সময় লং টার্মে ইনভেস্টমেন্ট করবার জন্য সময় সুযোগ খুবই ভালো। একাধিক উপায়ে অর্থের আগমন কিন্তু আপনাদের ঘটতেই পারে। তবে হ্যাঁ, শনি যেহেতু আপনাদের 12th হাউসে বক্রি হচ্ছে, খরচের মাত্রাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আর রাহুর যেহেতু পঞ্চম ভাবে এবং ভাগ্যস্থানে পূর্ণ দৃষ্টি আছে, পঞ্চম, নবম এবং সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে, সেখানে কেতু বসে আছে, গুরু কেতুর এখানে নবপঞ্চম Rajyog আছে। তাহলে দেখুন, বিজনেসম্যানদের জন্য সময় যে খুব খারাপ আমি এমনটি বলছি না, তবে নতুন কোনো কর্মের শুরুয়াত আপনাদের না করাটাই বেটার 15ই নভেম্বর পর্যন্ত। শুধুমাত্র যে জুলাই মাসে তা কিন্তু নয়, নতুন কোনো কর্মের শুরুয়াত আপনাদের করা উচিত নয়। আর আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। আবার নতুন করে বিবাহের জন্য সময় সুযোগ কিন্তু জুলাই মাসে অত্যন্ত শুভ নয়।
যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন জুলাই মাসে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। মাসের ফার্স্ট হাফে, বিশেষ করে প্রথম সপ্তাহে আপনার মায়ের শরীরের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি যদি ক্রয় করতে চান, আমি বলবো এ মাসটিকে আপনারা একটু এড়িয়ে চলুন। আর শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে থাকবে, 12ই জুলাইয়ের পর কিন্তু মুখনিসৃত বাণীর কারণে অনেক কাছের মানুষজনদেরকেও আপনারা শত্রু বানিয়ে ফেলতে পারেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো বিষয়ে অন্যের ব্যাপারে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। কথাবার্তা বলবার আগে ভাবনা চিন্তা করে বলুন। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর 12ই জুলাইয়ের পর কিন্তু খরচ বাড়তে পারে, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি পড়তে পারে। ঠিক উল্টো 12ই জুলাইয়ের আগে পর্যন্ত কিন্তু আবার আপনাদের সঞ্চয়ের মাত্রা বৃদ্ধিও পেতে পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জ্ঞান বৃদ্ধি করতে হবে। স্বাস্থ্যগত দিক থেকে দেখতে গেলে যেহেতু শনি বক্রী প্রথম চরণে আছেন সাড়ে সাতির, মস্তিষ্কের উপরে আপনাদের একটা প্রভাব পড়ছে, এটি তো অস্বীকার করতে পারবেন না। মানসিক দুশ্চিন্তার মধ্যে আপনারা আছেন, অনেক উদ্বেগ, টেনশন হয়তো আপনাদের কাজ করছে, কারণ সাড়ে সাতির প্রথম চরণে শনি আমাদের মস্তিষ্কেই থাকে। আর 2024 সালটা তো শনিদেবের নিজস্ব বছর। এর সাথে সাথে দেখুন, আপনাদের নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকা উচিত। তাহলে লোন বা ঋণের জালে কিন্তু আপনারা এ সময় ফেঁসেও যেতে পারেন। এ বিষয়ে আপনারা অবশ্যই সচেতনতা অবলম্বন করুন। ছোটোখাটো কোনো রোগশোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন খেতে যাবেন না। মেডিসিনের উপরে কিন্তু নির্ভরশীলতা আপনাদের বৃদ্ধি পেতে পারে। আর এ সময় আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আপনার প্রথম সন্তান থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। মাতা পিতা দুজনেরই শরীর স্বাস্থ্য এবং দুজনের সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে আরও মনোযোগী হতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও কিন্তু বৃদ্ধি করার প্রয়োজন। আর দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট, যেহেতু রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকছে, যদিও গুরুর দৃষ্টি সেখানে আছে, আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট আকারে বলবো, যতটা সম্ভব মানুষজনের সাথে অহেতুক তর্ক বিতর্ক কম করা যায়, তাহলে কিন্তু মাত্রা ছাড়িয়ে গেলে আপনি কিন্তু পুলিশ প্রশাসন চক্করে পড়ে যেতে পারেন বা কোনো আইনি জটিলতায় ফেসে যেতে পারেন। কি বলছেন, কেন বলছেন, খুব সাবধানে। মুখটাই কিন্তু আপনার সবথেকে গুরুত্বপূর্ণ হবে। নেশা, ভাঙ, জুয়া বা কোনো প্রকার রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা, চোখের প্রবলেম, দাঁতের প্রবলেম, স্মোকিং, অ্যালকোহলের মতো হ্যাবিট বা ত্বকের সমস্যা যদি থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনারা রাহু দ্বারা পীড়িত। ইমিডিয়েট কনসাল্ট করুন, তা না হলে কিন্তু আগত সময় আপনাদের ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতেই হতে পারে। আবার যাদের জন্মছকে রাহু শনি মজবুত পজিশনে আছে তাদের অতটাও টেনশন নেওয়ার কিন্তু কোনো প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি না। আর্থিক মুনাফা আপনাদের 100% বাড়বে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপদান করবে। তবে ওই কাজের জায়গায় কম কথা বলে কাজ কিন্তু বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। মেজাজকে ঠান্ডা রাখুন। পেটের সমস্যা থেকে আপনারা মুক্তি পাওয়ার জন্য তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার, বাইরের খাদ্য খাবার যত কম খাবেন সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। দেখুন, আপনাদের বলবো 12ই জুলাইয়ের আগে পর্যন্ত খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। যারা জাদু, তন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো করছেন, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হবে মাসের সেকেন্ড হাফে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন এ সময় কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও কিন্তু করতে হবে। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এ সময় আপনারা তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণও কিন্তু করতে পারেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস নিশ্চিতভাবে পেয়ে যাবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। প্রত্যেক দিন সন্ধেবেলা করে 7 বার করে, পারলে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কিছুক্ষণ পরেই আমি আপনাদের সামনে শনিদেবের গায়ত্রী মন্ত্রও প্রকাশ করব। দেখুন, ভুলেও শনিবারের দিন সরিষার তেল, বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন কিনবেন না। আর শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। মুখের ছায়া দেখবার পর কোনো সরিষার তেল বা মাস্টার্ড অয়েলে সেটি গরিব মানুষকে আপনারা দান করে দিন, অত্যন্ত উপকৃত হবেন। আর সাড়ে সাথে চলছে, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শনিদেব নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলি যদি করতে পারেন, দিনের শেষে শনিদেব কিন্তু কর্মফলদাতা। সঠিক কর্ম করলে সঠিক ফলাফল দিতে তিনি কিন্তু এক প্রকার বাধ্য হয়ে যান। আর যদি বড়সড় ধরনের কোনো সমস্যায় থাকেন, যেহেতু সাড়ে সাতে আপনাদের চলছে, শুরু হয়েছে, রাহু আপনাদের রাশিতে অবস্থান করেছে, আমি তো আপনাদের পরামর্শ দেব, ইমিডিয়েট কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে যেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।